সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন গতকাল বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের সভা থেকে। তিনি একেবারে চ্যালেঞ্জ ছুড়েছেন যে কর্মীদেরকে বলেছেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালে আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবেন তো, জিততে পারবেন তো, বিজেপিকে ধরাশায়ী করতে পারবেন তো? কর্মীরা কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন যে হ্যাঁ, তারা পারবেন। মমতা ব্যানার্জি সেই চ্যালেঞ্জ কিন্তু কর্মীদের উদ্দেশ্যে দিয়ে দিয়েছেন যে আপনাদের জিতে দেখাতে হবে, বিজেপিকে হারিয়ে পর্যদুস্ত করে। এবং সেই কর্মীরা, নেতাজি ইনডোর স্টেডিয়ামের কর্মীরা কিন্তু প্রত্যুত্তর দিয়ে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন। মমতা ব্যানার্জি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে আইপ্যাকের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করতে হবে। কারণ কিছুদিন আগেই মদন মিত্র, তারপরে কল্যাণ ব্যানার্জি, তারা বলেছেন, অভিযোগ করেছিলেন যে আইপ্যাক বিভিন্ন জায়গায় গিয়ে টাকা নিয়ে পদ পদবি জন্য সুপারিশ করে, আইপ্যাকের ব্যক্তিরা অনেক রাত জেগে তারা পার্টি করে। মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জি এই অভিযোগ কিন্তু কিছুদিন আগেই করেছেন। এবং একটা সময় তো মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন ওসব আইপ্যাকটা কিছু বুঝি না, প্যাকট্যাক কিছু বুঝি না, তিনি আগামী দশ বছর দল দেখবেন। তাকে যে কোনোভাবেই যে কেউ বুঝিয়েছিলেন যে আইপ্যাক দলের হয়তো ক্ষতি করছে, সংগঠনের ক্ষতি করছে। কিন্তু তারপরে কিছুদিন আগেই আইপ্যাক কর্তা প্রতীক জৈনের সঙ্গে বৈঠক হয়েছে মমতা ব্যানার্জির, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জিকে বোঝাতে পেরেছেন যে না, এই মুহূর্তে আইপ্যাকের মতো একটি সংস্থা দরকার, সরাসরি ফিল্ডে গিয়ে সমীক্ষা করে নিরপেক্ষ ব্যক্তিদের পদ পদবি দেওয়ার জন্য, প্রার্থী দেওয়ার জন্য, কোন দলের নেতার কেমন ভাবমূর্তি সেটা দেখার জন্য অবশ্যই আইপ্যাকের প্রয়োজন রয়েছে। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথা তিনি বুঝতে পেরেছেন, উপলব্ধি করেছেন যে হ্যাঁ সত্যিই তো, যেহেতু বিজেপিরও অনেক সংস্থা কাজ করছে বিজেপির হয়ে ফিল্ডে, সেই সংস্থাগুলো কি কি সেটাও আমি বলছি। এবং এই যে কিছুদিন আগে আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের সঙ্গে বৈঠক হয়েছে, তারপর কিন্তু গতকাল বৃহস্পতিবার যে নেতাজি ইনডোর স্টেডিয়ামে যে বৈঠক হলো সেখানে আইপ্যাকেরও কিন্তু লোকজন ছিলেন সেখানে, এবং আইপ্যাক কর্তা প্রতীক জৈন তিনিও ছিলেন সভা সভামঞ্চে। তাকে তো সবাই চেনে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন যে আইপ্যাকের নামে উল্টো পাল্টা বলা যাবে না। বিজেপির অনেক এজেন্সি রয়েছে এবং সরাসরি যেহেতু কেন্দ্রে বিজেপির সরকার চলছে, তারা সরকারি যে এজেন্সিগুলো সিবিআই, ইডি, তারা বিরোধীদের জন্য চাপ সৃষ্টি করার জন্য পলিটিক্যালি ইউজ করেন, ব্যবহার করে বলে বারবার অভিযোগ উঠেছে তাদের সেই এজেন্সিগুলো।
কিন্তু বিজেপিরও পশ্চিমবঙ্গে তাদের যে সমীক্ষা করার জন্য তাদেরও কিন্তু পশ্চিমবঙ্গে এজেন্সি রয়েছে মাঠে। তাদের বিজেপির দুটো এজেন্সি বর্তমানে সংস্থা মানে সমীক্ষা করার জন্য কাজ করছে। বাংলায় বিজেপির দুটো এজেন্সি কাজ করছে। একটা এজেন্সি হচ্ছে অ্যাসোসিয়েশন অফ ব্রিলিয়ান্ট মাইন্ডস এবং কোম্পানি তিনশো ষাট ডেটা। এরা কাজ করছে পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে, সমীক্ষা করছে, ফিল্ডের যে কাজকর্ম তারা দেখাশোনা করছে। এবং এদের বিরুদ্ধে আবার ভোটার তালিকায় কারচুপির চেষ্টা ও ডেটা সংগ্রহের অভিযোগও করেছেন কিন্তু তৃণমূল নেত্রী। তাহলে বিজেপির যদি দুটো সংস্থা কাজ করে, তাহলে তৃণমূল কংগ্রেসের তো একটা সমীক্ষা লাগবে, মানে সংস্থা লাগবে। সেই সংস্থা অর্থাৎ আইপ্যাক সমীক্ষা করে দলের নেতাদের যে ভাবমূর্তি, কোন জায়গায় কাকে প্রার্থী করা উচিত, কাকে ব্লক সভাপতি করলে ভালো হয়, কাকে জেলা সভাপতি করলে ভালো হয়, একটা নিরপেক্ষভাবে সমীক্ষা করে সেই রিপোর্ট দলের কাছে দেবে আইপ্যাক। এবং এটা প্রয়োজন, এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জিকে বোঝাতে পেরেছেন। এবং আইপ্যাক যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে, এটা একেবারে স্যাঙ্গুইন বলে দেওয়া যায় যে আইপ্যাকের যে সমীক্ষা তার উপর ভিত্তি করেই কিন্তু প্রার্থী নির্বাচিত প্রার্থী নির্বাচন হবে। তবে হ্যাঁ, একটা পরিস্থিতি হয়েছে যেটা জানা যাচ্ছে যে এখন থেকে আইপ্যাক আর কোনো নেতাকে ফোন করে কোনো নির্দেশ দেবেন না, কোনো পরামর্শ দেবেন না। তারা সমীক্ষার কাজ করবেন, প্রচার কৌশল নির্ধারণ করবেন, এই কাজটা করবেন এবং দলীয় নেতৃত্বকে জানিয়ে দেবেন। তখন নেতৃত্ব সেই অনুযায়ী কর্মসূচি দেবেন, সেই অনুযায়ী তারা কোন জায়গায় কাকে প্রার্থী করবেন, কোন জায়গায় কাকে দলের দায়িত্ব দেবেন সেটা করবেন। কিন্তু আগে যেটা আইপ্যাকের ছেলেরা কি করতো, আইপ্যাকের কর্তারা বা আইপ্যাকের ছেলেরা একটা এমএলএকে, একটা ব্লক সভাপতিকে সরাসরি ফোন করতেন, করে যে আপনার এলাকায় এই প্রোগ্রাম করতে হবে, এই এইভাবে করতে হবে, সরাসরি নির্দেশ দিতেন, সরাসরি পরামর্শ দিতেন। এবং সেই অনুযায়ী যে আইপ্যাকের ছেলেরা যেটা বলতেন সেই ব্লক সভাপতিরা, বিধায়করা, এমএলএরা, দলের যারা নেতা, তারা একেবারে মানতে বাধ্য থাকতেন, একবারে স্টুডেন্টের মতো, ছাত্রর মতো অক্ষরে অক্ষরে সেই নির্দেশ এবং সেই কর্মপদ্ধতি পালন করতেন। এর ফলে অনেক নেতা কিন্তু তাদের আত্মসম্মানে বাধ্য, অনেকে ক্ষুব্ধ হতেন, বিরক্ত হতেন। কিন্তু যেহেতু নেতা নেত্রীর নির্দেশ উপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে আইপ্যাক যে মতো নির্দেশ দেবে, যে মতো পরামর্শ দেবে সেটা করতে হবে, তাই মানতেন। কিন্তু নেতা নেত্রীরা অনেকেই বিরক্ত হতেন। সেই জায়গাটা এবার তৃণমূল নেতৃত্ব যে না, সরাসরি আইপ্যাক আর কোনো নেতৃত্বকে নির্দেশ দেবে না, পরামর্শ দেবে না, কিন্তু তারা কি করবে, তারা সমীক্ষা করবে, তারা মাঠে ময়দানে কোন মানুষের কেমন জনপ্রিয়তা সেটা দেখবে, বুঝবে, তারপর সেটা উচ্চ নেতৃত্বের কাছে গিয়ে সেই মতো তারা রিপোর্টটা দেবে এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে দলীয় নেতৃত্ব বুঝতে পারবে যে এই জায়গায় ব্লক সভাপতি হিসাবে গ্রহণযোগ্যতা বেশি এই ব্যক্তির, এর ভাবমূর্তি এমন, ইনাকে এমপি বিধায়ক হিসাবে প্রার্থী করা যায়, মানে বিধানসভায় প্রার্থী করা যায়, এনার এই ভুল ত্রুটি আছে, এর বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে, ইনি মানুষের সঙ্গে মেশেন না, ইনি জনসংযোগ তেমন রাখেন না, এই যে ইত্যাদি জিনিসগুলো কিন্তু আইপ্যাক নীরবে করে যাবে। তাই সিনিয়র নেতা হিসাবে মদন মিত্র বা কল্যাণ ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তাদেরকে কিন্তু একবার মমতা ব্যানার্জি ক্লিয়ার মেসেজ দিয়েছেন যে আইপ্যাকের নামে কোনো বাজে কথা বলা যাবে না, তারা এই বাজারে সমীক্ষা করবে। এবং সেই সঙ্গে মমতা ব্যানার্জি একবারে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জেতার চ্যালেঞ্জ কর্মীদের দিয়েছেন, কর্মীরা সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন, সমস্বরে একেবারে অ্যাকসেপ্ট করেছেন। এবং মমতা ব্যানার্জির যে গতকালের বক্তব্য, তার যে কমান্ডিং ভয়েস, মমতা ব্যানার্জির বক্তব্য দিলেই তো কমান্ডিং ভয়েস থাকে এবং কর্মীরা সবসময় মোটিভেটেড হন, উদ্বুদ্ধ হন। মমতা ব্যানার্জির উপস্থিতি মানেই কর্মীদের একটা বিশালভাবে উৎসাহ এনে দেয়, উদ্দীপনা এনে দেয় এবং তার বক্তব্য শুনলেই কর্মীদের মধ্যে একটা আলাদা মনের ভিতরে একটা উৎসাহ, একটা আবেগ কাজ করে যায়, তার যে কমান্ডিং ভয়েস। এবং তিনি বলেই দিয়েছেন আগেই যে আগামী দশ বছর তিনি নিজ হাতে দলকে নেতৃত্ব দেবেন। তাই মূল যদি আমরা ধরি যে বিজেপিকে একটা চ্যালেঞ্জ গতকাল তিনি দিয়েছেন এবং কর্মীদেরকে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেও বলেছেন যে জিতিয়ে দেখাতে হবে বিজেপিকে পরাজিত করে, এবং আইপ্যাক সম্পর্কে কিছু বলা যাবে না। আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আইপ্যাক সমীক্ষার কাজ করবে তৃণমূলের হয়ে, এবং বিজেপিরও যে পশ্চিমবঙ্গে দুটো সংস্থা রয়েছে তারা বিজেপির হয়ে সমীক্ষার কাজ করছে, একটি নাম অ্যাসোসিয়েশন অফ ব্রিলিয়ান্ট মাইন্ডস এবং কোম্পানি তিনশো ষাট ডেটা, এবং এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বেশ কিছু অভিযোগও তুলেছেন। সব মিলিয়ে কর্মীদের আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিশা, কৌশল, পথ তিনি বলে দিয়েছেন এবং কর্মীদের বলেছেন যে এই ধরনের মিটিংয়ে সভাতে আসার সময় খাতা কলম নিয়ে আসতে হবে, নেতা নেত্রীরা কি বলছেন, কি বক্তব্য দিচ্ছেন, কি কৌশল বলছেন, কি তথ্য দিচ্ছেন সেগুলো লিখে নিতে হবে, সেগুলো মানুষের কাছে গিয়ে উপস্থাপন করতে হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে পথ, কৌশল, দিশা, কিভাবে ভোট বৈতরণী পার হতে হবে দু হাজার ছাব্বিশ সালে, সেই দিশা কিন্তু নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে মমতা ব্যানার্জি দিয়ে দিলেন। সময় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।